উদ্বোধক এবং প্রধান আলোচক সবাইকে আসসালামু আলাইকুম। আজকে চিত্রনায়িকা শাহনুর আপার জন্য যে অনুষ্ঠানটা আমরা আয়োজন করছি, আসলে একটা কথাই বলতে চাই শুরুতে, যে দেশের গুণীর কদর নেই সে দেশে গুণীর জন্ম হতে পারে না, এটা মনীষীদের কথা। তা শাহনুর আপার অনেক গুণ আছে, তো উনি সামান্য কিছু বলছেন। আর বিগত সেই শাহনুর আপাকে আমি যতটুকু করতে পারছি সামান্য কিছু, আমি চেষ্টা করবো ভবিষ্যতে থেকে ভালো কিছু দেওয়ার জন্য। শুধু শাহনুর আপাকে না, চলচ্চিত্রে যত অভিনেতা অভিনেত্রী আছে, যাদের আমরা একদম ভালো কিছু দেখবো, তাদেরকে নিয়ে আমরা বিনা স্বার্থে আমরা কাজ করবো। এটা আমাদের ব্যানারে এবং আমাদের ভালো সংগঠক আছে, আমাদের প্রতীক ভাই আছে, আমাদের শিয়াব শিপাত ভাই আছে, আমাদের সেলিম ভাই আছে, ভালো সংগঠক। আমরা সবাই আপনাদেরকে নিয়ে কাজ করতে চাই। আর পরিশেষে আমি ফিরোজ ভাইকে আমি কৃতজ্ঞতা জানাই শেরে বাংলার পক্ষ থেকে। উনি আমাকে এতটা সহযোগিতা করতেছে এই অনুষ্ঠান উঠানোর জন্য, 20 তারিখে করার জন্য। তো ওনার কাছে শেরে বাংলার পরিবার পক্ষ থেকে ওনাকে আমরা কৃতজ্ঞতা জানাই। উনি এভাবে আমাদের পাশে থাকলে আমরা ইন্সপায়ার হবো, কাজ করতে আমরা উৎসাহ করবো। তা ওনাকে আমরা সবাই একটা করতালি দিয়ে অভিনন্দন জানাই ফিরোজ ভাই, শাহনুর আপাকে। আমরা ওনাকে উপদেষ্টা হিসেবে পেয়ে আমরা গর্বিত, শেরে বাংলা গর্বিত, শেরে বাংলা পরিবার গর্বিত। তো সবাই এই কথা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।